আমারও নতুন বই হবে।
জল তাহলে এত দূর গড়িয়েছে।
এখন কি হবে গো?
আজ আমি তোমাদের শেখাবো ডেঙ্গু জ্বর কেন হয়।
ডেঙ্গু জ্বর হলে কি করতে হয়?
তাড়াতাড়ি কবিরাজকে ডেকে নিয়ে আয়।
আমি বই নিয়েই বিছানায় ঘুমাবো মা।
আমার ছোট্ট তিন্নি যে এত কিছু শিখে গেছে আমার জানা ছিল না।
তোমাদের এমন মহৎ কাজে আমিও থাকতে চাই।
দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে এলো। ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে হলো। সার বীজ কেনা হয়ে গেছে, এখন শুধু রোপণ করতে হবে। জানি না ঘাটে কোনো নৌকো পাবো কিনা। এত সার বীজ মাথায় করে নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে। এই তো নদীতে একটা নৌকা দেখা যাচ্ছে। ও মাঝি ভাই, নৌকা ছেড়ো না, আমাকে একটু ওপার ঘাটে নিয়ে যাও।
ওপারে যাওয়ার জন্যই তো সেই সকাল থেকে বসে আছি। আজ যে কার মুখ দেখে উঠেছিলাম, একটা খদ্দেরও জোটেনি। আর তুমি প্রথম এলে, উঠে এসো নৌকাতে। তা ভাই, এই ভর সন্ধ্যায় কোথা থেকে আসা হচ্ছে শুনি?
দাদা, পাশের হাটে গিয়েছিলাম ফসলের বীজ কিনতে।
তা ভালো, তা ভালো। সে ছোট থেকে নৌকা চালাচ্ছি, নৌকা চালাতে আর ভালো লাগে না। আমিও ঠিক করেছি এইবার থেকে মাঠে চাষ করব। নৌকাতে এখন আর কেউ যেতে চায় না, সকলে নতুন ব্রিজ দিয়ে যায়।
তা দাদা, ওপারের ঘাটে যেতে কত সময় লাগবে?
এই তো প্রায় মাঝ নদীতে চলে এসেছি, আর বেশি সময় লাগবে না।
ও, ওদিকে মা মেয়ে যে কি করছে, কি খেলো, বড্ড মনে পড়ছে ওদের কথা।
কিছু ভাবছো নাকি গো দাদা?
ও না, তুমি নৌকা চালাও।
মা, বাবা কখন আসবে হাট থেকে?
সন্ধ্যা তো হয়ে এলো, চলে আসবে।
মা, আমি একটু লাবণীদের বাড়িতে গেলাম। কাকু লাবণীর জন্য বাজার থেকে নতুন বই নিয়ে এসেছে। আমার জন্য বাবা কবে নতুন বই নিয়ে আসবে?
মারে, আমাদের তো তাদের মতো এত টাকা নেই, বই কিনতে যে অনেক টাকার প্রয়োজন। তোর বাবার হাতে টাকা এলে তোকে নতুন বই কিনে দেবে।
ঠিক আছে মা।
আর এই ভর সন্ধ্যায় তোকে কোথাও যেতে হবে না, এমনিতেই বর্ষাকাল, সাপে গুপির ভয়।
কিছু হবে না মা, তুমি বারান্দায় কুপিটা নিয়ে দাঁড়াও, আমি আরেকটা হারিকেন নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো।
মালতী ঘর থেকে একটা হারিকেন এনে তিন্নিকে দেয়। তিন্নি লাবণীদের বাড়ির দিকে যেতে লাগলো।
এই শুনছো গিন্নি, এ পাঠশালাতে নাকি কোনো মাস্টার মশাই নেই। নতুন মাস্টার যে কবে আসবে কে জানে। এ কাল একবার মোড়লের সাথে দেখা করতে হবে।
দরকার নেই, আমাদের টাকা আছে, টাকাতে আমরা নতুন মাস্টার বাড়িতে নিয়ে আসব। বই তো কেনা হয়েই গেছে।
কাকু, লাবণী কোথায়? লাবণী কি কাল পাঠশালাতে যাবে?
লাবণী পাঠশালাতে যাবে কি যাবে না সেটা জেনে তোর দরকার কি? এই সন্ধ্যাবেলা এখানে কেন এসেছিস?
আ গিন্নি, এত রেগে যাচ্ছ কেন? এ কথায় কথায় এমন করে কথা বলা বাদ দাও তো।
গরিব ঘরের ছেলে মেয়েরা পড়ালেখা করবে? হ্যাঁ, এসবের কি দরকার? ওদের আবার পাঠশালায় যেয়ে কি হবে? ওরা মাঠে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করবে। লাবণী ঘরে বই পড়ছে, তুই আবার বিরক্ত করে কি করবি? যা বাড়ি যা।
গরিবের কি স্বপ্ন নেই গিন্নি? তুমি মেয়েটাকে এভাবে বলতে পারো না।
হুম, ভাইয়ের মেয়ে তো, দরদ একেবারে উতলে পড়েছে, চত্ব সব। এই তুই দাঁড়িয়ে আছিস কেন? যা। তিনি মনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়।
গিন্নি, তুমি মেয়েটাকে লাবণীর সাথে দেখা করতে দিলে না কেন? আবার শুরু হলো তোমার খিটখিটে স্বভাব।
তুমি একটু চুপ থাকো, যাও লাবণীকে খেতে ডাকো, আমি ভাত বাড়ছি।
কই গো মালতী, এক গ্লাস জল দিয়ে যাও তো।
কি গো, এত দেরি হলো কেন? সেই সকালে বের হয়েছো।
আর বলো না গিন্নি, ভালো বীজ খুঁজতে খুঁজতে কবে যে সময় চলে গেছে খেয়ালই করিনি। তিন্নিমাকে দেখতে পাচ্ছি না কেন? সে আবার কোথায় গেল?
সে তো তোমার ভাইয়ের বাড়িতে গেছে। ওই তো, ওই তো তিন্নি আসছে।
কি হয়েছে তিন্নিমা, তোর মন খারাপ কেন?
বাবা, লাবণীকে গদাই কাকু নতুন বই কিনে দিয়েছে বাজার থেকে। আমাকেও তুমি নতুন বই কিনে দাও। বইগুলো দেখতে চেয়েছিলাম, কাকিমা তো যেতেই দিল না লাবণীর কাছে।
তুই মন খারাপ করিস না মা, কাল মহাজনের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে নতুন বই কিনে দেবো তোকে। রাত যে হয়ে গেছে গিন্নি, কিছু খেতে দাও, সকাল থেকে পেটে কিছু পড়েনি।
তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি খাবার দিচ্ছি। তিন্নি আয়, তুইও খাবি।
গিন্নি, আমি মাঠে গেলাম, ফিরতে দেরি হবে।
বাবা, তুমি না আজ মহাজনের কাছ থেকে টাকা নিয়ে আমাকে নতুন বই কিনে দিতে চেয়েছিলে?
আমার তো একটু মনে ছিল না রে মা। ঠিক আছে, আজ আর মাঠে যাব না তাহলে। তোর বই কেনার জন্য মহাজনের কাছে গেলাম টাকা ধার করতে। এইবার খুশি তো? বীজের ঝুড়িটা রেখে দে।
কি মজা, আমারও নতুন বই হবে। আমি নতুন বই নিয়ে পাঠশালাতে যাব।
গিন্নি, আমি মহাজনের বাড়িতে গেলাম।
ঠিক আছে, সাবধানে যেও। হারান টাকা ধার করার জন্য মহাজনের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো।
দিন দিন সবাই শিক্ষিত হয়ে যাচ্ছে, আগের মতো করে কাউকে টুপি পরানো যাচ্ছে না। তাই তো চালাকি করে মাস্টার মশাইকে সরিয়ে দিয়েছি পাঠশালা থেকে। দেখি মহেশের বাড়িতে গিয়ে এই খাজনার কথা বলে যদি কিছু টাকা হাতিয়ে নিতে পারি। ওই তো মহেশ এদিকেই আসছে। এই মহেশ, এ কোথায় যাচ্ছিস রে?
চোখে তো দেখতেই পাচ্ছ, গরু নিয়ে মাঠে যাচ্ছি।
তা ভালো, মাঠে যা, কিন্তু খাজনার টাকা তো তুই গত মাসে কম দিয়েছিলি।
আমি কোনো কম টাকা দিইনি, হারান দাদার মেয়ে তিন্নি আমাকে সব শিখিয়ে দিয়েছে। আমি আর আগের মতো মূর্খ নেই, আমি এখন সব হিসাব নিকেশ করতে পারি। দুই নম্বরই করে মানুষকে ঠকিয়ে আর টাকা কামাই করতে পারবে না।
মুখ সামলে কথা বল মহেশ, ভুলে যাস না আমি মোড়লের খাস লোক।
খাস লোক হও আর মোড়লের চামচা হও, আমি একটা টাকাও দেব না। আর তোমার সাথে কথা বলা আমার বয়েই গেছে। এই হুট হুট যা।
হুম, জল তাহলে এত দূর গড়িয়েছে। মাস্টার মশাইকে পাঠশালা থেকে বের করলাম, আর এবার হারানের মেয়ে তিন্নির ব্যবস্থা করতে হবে। আমার শিকার কেড়ে নেওয়া, এক্ষুনি একবার মহাজনের কাছে যেতে হবে।
হারান যে এতদিন পর আমার কাছে কি মনে করে?
বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি মহাজন। আগে তো কাজকাম দিতেন, এখন আর ডাকেনি না।
এখন তেমন কাজ নেই রে, আর কিসের বিপদ শুনি?
মহাজন, তিন্নি বায়না ধরেছে নতুন বইয়ের জন্য। নতুন বইয়ের তো দাম অনেক, এত টাকা এই মুহূর্তে আমার হাতে নেই। দয়া করে যদি কিছু টাকা ধার দেন বড় উপকার হয়।
বইয়ের কথা শোনার পর গাটা যেন কেমন করে উঠলো আমার। বই পড়ে কি হবে বল দেখি? ওইসব বই পড়ে কিছু হবে না। তোর মেয়েকে আমার কাছে পাঠিয়ে দিস, থালা বাসন পরিষ্কার করা, রান্না করা, এইসব কাজ করবে। খাবার আর কাপড় দুটোই পাবে, কোনো অভাব থাকবে না তোদের। আমার কাজের লোকটাও আসে না বেশ কিছুদিন হলো।
অনেক আশা নিয়ে এসেছিলাম কর্তা, আপনি শিক্ষিত মানুষ হয়ে এমন কথা বললেন, মনে খুব দুঃখ পেলাম।
তোমার দুঃখ পাবারই কথা, মেয়েকে লেখাপড়া করাবি, শিক্ষিত বানাবি, যত সব এইসব মাথা থেকে ঝেড়ে ফেলো হারানদা। এই কাল থেকে তোমার মেয়েকে মহাজনের বাড়িতে কাজে পাঠিয়ে দিও, তোমার আর কিছুদিন পর পর টাকা ধার নেওয়া লাগবে না।
হারান কোনো কথা না বলে মনের দুঃখে সেখান থেকে চলে যায়।
ব্যাটার উচিত শিক্ষা হয়েছে, এসেছে ধার চাইতে, তাও আবার মেয়ের বই কিনবে।
তিন্নিমা যে বইয়ের জন্য পথ চেয়ে বসে আছে। হে বিধাতা, তুমি সাহায্য করো।
মা, বাবা কখন আসবে নতুন বই নিয়ে আমার জন্য?
চলে আসবে মা, তোর বাবা মহাজনের কাছ থেকে টাকা নিতে গেছে, তারপর বাজার থেকে নতুন বই কিনে নিয়ে আসবে। তুই কোনো চিন্তা করিস না।
বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগতেছে। মোড়ল মশাই কাজের জন্য শহরে গিয়েছেন, এইদিকে হারু দাদা নিজেকে মোড়ল ভাবতে শুরু করেছে। কবে যে মোড়ল মশাই আসবে। যাই রান্নার দিকটা সেরে ফেলি, না হলে হারু দাদা এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। গিন্নিমাটাও বাড়ি নেই। এই যে পাচক ঠাকুর, নিজের মনে মনে এত কি বিড়বিড় করছো? রান্নার কাজ কত দূর? এই তো হারু দাদা, এই সব কিছুই রেডি করে রেখেছি, আর একটু অপেক্ষা করুন। তা আজকে কি রান্না হচ্ছে শুনি? যা যা আপনি পছন্দ করেন সব কিছুই, এই যেমন কাতলা মাছের কালিয়া, কচি পাটার মাংসের ঝোল। বাবা বাবা বাবা, খুব ভালো। রান্না শেষ করো, আমি একটু বিশ্রাম করে নি। আর একটা কথা, এই কেউ যদি আসে বলবে মোড়ল মশাই এখন বাড়িতে নেই, এই শহরে গেছেন। এই যখন আসবে তখন কাজ শুরু হবে। এখন গায়ের সব কাজ বন্ধ, এই শরীরটা বড় ম্যাজ ম্যাজ করছে, আমি একটু বিশ্রাম করতে গেলুম। কি ধরি বাজ রে বাবা, মোড়ল মশাই যাওয়ার সময় কত টাকা পয়সা দিয়ে গেলেন, সব টাকা নিজের পকেটে পড়েছে। কি আর করার, আমি সামান্য পাচক, সবকিছু জেনে বুঝে মুখ বন্ধ করে রাখতে হচ্ছে, না হলে যে রান্নার কাজটাও চলে যাবে। হে সৃষ্টিকর্তা, তুমি সবকিছুর বিচার করো।
সারাদিন অনেক জায়গাতে ঘুরলাম, কেউ কোনো টাকা ধার দিল না। এই গায়ের মানুষগুলো কত নিষ্ঠুর, নিজের স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু বোঝে না। আমার ছোট মেয়েটা একটা আশা করেছিল, সেটাও পূরণ করতে পারলাম না। আজ নিজের কাছে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। কোনোদিন ভালো মন্দ কিনে নিয়ে যেতে পারি না, আজকেও পারলাম না।
কি ব্যাপার হারান দাদা, কান্না করছো কেন? কি হয়েছে তোমার? তোমার চোখে জল। সে কিছু না, এই গায়ের মানুষগুলো বড় নিষ্ঠুর রে মহেশ। কেউ আমাকে একটু সাহায্য করলো না। মেয়েটা কিছুদিন ধরে নতুন বইয়ের বায়না করেছে, সবার কাছে গেলাম, কেউ আমায় কোনো টাকা ধার দিল না। মেয়েটা আমার পথ চেয়ে বসে আছে। তুমি ঘরে ফিরে যাও, না হলে বৌদি যে চিন্তা করবে তোমার জন্য। রাত যাবার হতে লাগলো।
মহেশের কথা শুনে হারান বাড়ির দিকে যাত্রা করলো।
হারান দাদা কত দুঃখ কষ্টে আমাদের সাহায্য করেছে। তিন্নির জন্য আজ আমি হিসাব নিকেশ করতে শিখেছি। আমাকে হারান দাদার পাশে দাঁড়ানো উচিত। কিন্তু কি করব, আমার হাতে তো কোনো টাকা নেই। বইয়ের যে অনেক দাম, এত টাকা আমি কোথায় পাবো? মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি আমার গরুটা বর্গা দিয়ে দেব। গরু বর্গা দিয়ে তিন্নিকে বই কিনে দেব, পরে টাকা হলে গরু ফিরিয়ে নিয়ে আসবো ক্ষণ।
কি গো, এত দেরি হলো কেন? বই কেনোনি? ভাবলাম বাজারে গেছো তাই দেরি হচ্ছে।
না গো, কেউ কোনো টাকা ধার দিল না, সবাই দূর দূর করে তাড়িয়ে দিল। তিন্নিমাকে দেখছি না তো।
তিন্নি তোমার অপেক্ষায় বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে।
মেয়েটার একটাও মনের আশা পূরণ করতে পারলাম না গিন্নি। নতুন বই ছাড়াও পাঠশালায় যাবে কিভাবে?
তুমি এত ভেঙে পড়ো না গো, বিধাতা সব কিছু ঠিক করে দেবেন। আমি ভাত দিচ্ছি, খেয়ে ঘুমিয়ে পড়ো।
বাবা, আমার জন্য নতুন বই নিয়ে এসেছো?
আজকে নিয়ে আসবো মা, কাল অনেক রাত হয়ে গিয়েছিল, বইয়ের দোকান বন্ধ হয়ে গিয়েছিল। গিন্নি, আমি বাজারের দিকে গেলাম।
বাবা, আজ মনে করে আমার জন্য নতুন বই নিয়ে এসো। পাঠশালায় মাস্টার মশাই আসবে, স্কুল খুলে যাবে।
হে বিধাতা, তুমি ছোট্ট মেয়েটার মনের আশা পূরণ করো, আজ যেন আমি একটা কাজ পাই। কেউ তো বর্গা নিতে চায় না, কি আর করার, গরুটা বিক্রি করে দি। এই তো বাজারে চলে এসেছি।
ও দাদারা, আসো গরু নিয়ে যাও, একেবারে সস্তায়, জলের দামে দিয়ে দিচ্ছি, মাত্র একশো টাকা।
কিরে মহেশ, গরু বিক্রি করে ফেলবি একেবারে? অনেকদিন ধরে একটা গরু খুঁজছি চাষের জন্য।
হ্যাঁ দাদা, গরুটা খুবই ভালো, তোমার তো দেখা গরু, একেবারে সস্তায় দিয়ে দিচ্ছি।
আমি জানি রে, এই নে টাকা রাখ। ভালোই হলো, চাষের সময় এত সস্তায় গরু পেয়ে গেলাম।
মহেশ গরু বিক্রি করে কিছু টাকা দিয়ে তিন্নির জন্য বাজার থেকে বই কিনে তারপর বাড়ির দিকে রওনা দেয়।
কি ব্যাপার, মাস্টার মশাই ছাতা মাথায় দিয়ে কোথা থেকে আসছে? এ, তাকে তো আমি তাড়িয়ে দিয়েছিলাম।
দেখে চমকে গেলে নাকি হারু? আমি আবার পাঠশালাতে যাব, বাচ্চাদের পড়াবো, তোমার কোনো কথা আমি শুনবো না। মোড়ল শহর থেকে ফিরে এলে আমি সব কিছু বলবো। তোমার ছল চাতুরি গ্রামের সকলেই বুঝে গেছে। আমি চললাম পাঠশালাতে।
হ্যাঁ যা যা, যত সব, এর শাস্তি একদিন পাবি মাস্টার।
জানি না এটাকে আজ কি বলবো। আজকেও তো বই কিনতে পারলাম না। গদাইয়ের কাছে কিছু টাকা পেতাম, সেটাও দিল না। মোড়ল মশাইও বাড়িতে নেই, এদিকে প্রায় সন্ধে হয়ে আসছে। হারান দাদা, আর কোনো চিন্তা নেই। কেন রে মহেশ, কি হলো রে? আমি তিন্নির জন্য বই কিনে নিয়ে এসেছি। বলিস কি রে মহেশ, নিজের ভাই যেখানে সাহায্য করলো না, সেখানে তুই আমায় সাহায্য করলি। সেই সব কথা থাক, বই নিয়ে বাড়িতে যাও, তিন্নিমা বই পেলে খুব খুশি হবে। এ সৃষ্টিকর্তা, তুমি সত্যিই দয়ালু।
হারান বই নিয়ে খুশি মনে বাড়ির দিকে যেতে লাগলো। তিন্নিমা, খাবার খেয়ে ঘুমিয়ে পড়, রাত যে অনেক হলো।
আজ আমি ঘুমাবো না, বাবা নতুন বই নিয়ে আসবে আজকে।
হে বিধাতা, আজ যেন মানুষটা নতুন বই নিয়ে আসতে পারে, এদিকে যে স্কুলও খুলে যাবে।
তিন্নিমা, কোথায় গেলি রে? দেখ তোর জন্য নতুন বই নিয়ে এসেছি।
কি মজা, কি মজা, কাল আমি নতুন বই নিয়ে পাঠশালাতে যাব।
আস্তে, পড়ে যাবি তো। নতুন বই পেয়ে মেয়েটা আমার খুব খুশি হয়েছে।
আমি বই নিয়েই বিছানায় ঘুমাবো মা।
পাগলি মেয়ের কাণ্ড দেখো।
পরের দিন সকালে নতুন বই নিয়ে তিন্নি পাঠশালাতে আসে।
আজ আমি তোমাদের শেখাবো ডেঙ্গু জ্বর কেন হয়, ডেঙ্গু হলে তার প্রতিকার কি।
ডেঙ্গু জ্বর হলে আমরা কি করব স্যার?
সকলে মন দিয়ে শোনো।
মাস্টার মশাই তাদের সবকিছু বুঝিয়ে বলে, সকলেই মনোযোগ দিয়ে শোনে। এইভাবে দিন কাটতে থাকে। অন্যদিকে শ্রাবণের ধারায় যেন চারিদিক পানিতে থই থই করতে থাকে।
এই হারু দাদা, এই চারিদিকে রাস্তাঘাট ময়লা আবর্জনায় ভরে গেছে। এইভাবে চলতে থাকলে তো গায়ে রোগ ব্যাধি দেখা দেবে। তুই সামান্য একজন পাচক, তোর মুখে এইসব কথা মানায় না। খামোকা টাকা পয়সা খরচ করে কি লাভ? এই তুই বাজারে গিয়ে ভালো দেখে একটা বড় মাছ নিয়ে আয়। এই বৃষ্টির সময় মাছ ভাজা খা। আহা হা হা, তাড়াতাড়ি বাড়ি যা।
চারদিকে যা গায়ের অবস্থা, বৃষ্টিতে পানি ময়লা আবর্জনা মিশে মশামাছি দিয়ে ভরে গেছে পুরো গা। মালতী, তিন্নিকে একটু সাবধানে থাকতে বলো।
সে ছোট মেয়ে, এত কিছু কি বোঝে?
তিন্নিকে দেখছি না, এখনো কি ঘুম থেকে ওঠেনি?
তোমাকে তো বলতে ভুলে গিয়েছি, কাল রাত থেকে মেয়েটার গাটা গরম, জ্বর জ্বর ভাব।
বলো কি মালতী, চলো তো দেখি।
বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, মাথাটা প্রচন্ড ব্যথা করছে।
এখন কি হবে গো? মেয়েটার শরীর যে জ্বরে পুড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি তো তখন বুঝতেই পারিনি।
কাল থেকে জ্বর আর তুমি আজ আমায় বলছো? আমি এক্ষুনি কবিরাজ মশাইকে ডেকে আনছি।
ভাবলাম এমনিতেই কোথাও কাজ নেই, চিন্তায় পড়ে থাকো সারাক্ষণ, তাই বলিনি। শুনলাম কবিরাজ যে শহরে গিয়েছে।
চারদিকে যা মশার উপদ্রব, ভয় হয় ডেঙ্গু জ্বর নিয়ে।
বাবা, ডেঙ্গু জ্বর হলে কি করতে হয়? মাস্টার মশাই আমাদের সবকিছু শিখিয়ে দিয়েছেন।
তিন্নির কথা মতো হারান সবকিছু করতে থাকে। কিছুদিন পর তিন্নি সুস্থ হয়ে ওঠে।
ও মা গো, মরে গেলাম গো, এ কি যন্ত্রণা! এ পাচক, তাড়াতাড়ি কবিরাজকে ডেকে নিয়ে আয়। কবিরাজ মশাই শহরে গিয়েছেন। ডেঙ্গু জ্বর নাকি শহরে মহামারীর আকার ধারণ করেছে। আমার মনে হয় আপনার ডেঙ্গু জ্বর হয়েছে। আমি শুনেছি এই জ্বর হলে মানুষ আর বাঁচে না। আমি আপনাকে কতবার বলেছিলাম এই জমে থাকা পানি ময়লা আবর্জনা পরিষ্কার করতে। এখন বোঝেন মজা। আমি তো সামান্য পাচক, আমি আর কি করব? আমি চললাম, আপনার কাছে থাকলে আমারও জ্বর আসবে। আমাকে এইভাবে ফেলে যাস না, আমাকে বাঁচা।
বাবা, আমি তো এখন সুস্থ। গায়ের অনেক মানুষই ডেঙ্গু জ্বরে আক্রান্ত, আমি তাদের পাশে দাঁড়াবো।
তুই এইটুকু মেয়ে, তুই কি পারবি মা?
কেন পারবে না হারান? তোর মেয়ে খুব বুদ্ধিমান। আমি ক্লাসে সকলকে শিখিয়ে দিয়েছিলাম ডেঙ্গু জ্বরের হাত থেকে কিভাবে বাঁচা যায়, আর যদি জ্বর হয়েও যায় আতঙ্কিত না হয়ে সঠিকভাবে চিকিৎসা কিভাবে নিতে হয়।
হ্যাঁ, আর স্যারের এই শিক্ষাই আমাকে দ্রুত সুস্থ করে দিয়েছে। আমি চাই গ্রামের সকলেই যেন সুস্থ থাকতে পারে, সেইভাবে সকলকে বোঝাতে।
হ্যাঁ রে মা, তুই পারবি গ্রামের সকলকে বোঝাতে, আর আমরা আছি সকলেই তোর সাথে।
আজ আমি অনেক খুশি মাস্টার সাহেব। আমার ছোট্ট তিন্নি যে এত কিছু শিখে গেছে আমার জানা ছিল না। আজ থেকে আমিও গ্রামের পাশের ময়লা আবর্জনা জমে থাকা পানি, বাড়ির আঙিনা সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করব।
তুমি শুধু একা না হারান্দা, এই দেখো সাথে কোদাল কাস্তে নিয়ে রেডি হয়ে এসেছি। আজ থেকে আমিও তোমাদের সাথে গ্রাম পরিষ্কার করব।
তোমাদের এমন মহৎ কাজে আমিও থাকতে চাই। আমি চাই না যেন তিন্নির মতো কেউ ডেঙ্গু জ্বরে কষ্ট পাক।
আজ আমার পাশে কেউ নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে। এইভাবে ধুকে ধুকে আমাকে মরতে হবে। হাই হাই হাই, নিজের পাপের শাস্তি পাচ্ছি।
হারু কাকু, তোমার কিচ্ছু হবে না, আমরা তোমাকে সুস্থ করে তুলবো।
তিন্নির নিয়ম অনুযায়ী পাচক হারুর সেবা করতে থাকে। এক সময় হারুও সুস্থ হয়ে ওঠে। হারান, মহেশ আর সাথে হারুও পৌর এলাকার আশেপাশের ময়লা আবর্জনা পরিষ্কার করতে থাকে। এইভাবে তিন্নি আর মাস্টার মশাইয়ের দেখানো পথে পুরো গায়ের মানুষ ডেঙ্গু থেকে মুক্তি পায়।
আমার খুব শিক্ষা হয়েছে, আজ থেকে রাস্তাঘাট, বাড়ির আশেপাশে জমে থাকা পানি সবকিছু পরিষ্কার রাখবো।
কি গো হারুদা, কোদাল দিয়ে কখনো তো ময়লা পরিষ্কার করোনি, কেমন লাগছে এমন ভালো কাজ করতে?
এই আর লজ্জা দিস না রে মহেশ, ডেঙ্গু জ্বরে আমায় বুঝিয়ে দিয়েছে, অনেক কিছুই বুঝিয়েছে। ভালো কাজে সত্যি অনেক আনন্দ, সেটা আগে বুঝিনি।
মনে রেখো হারু কাকু, কষ্ট করে পড়াশোনা করলে তা কখনো বিফলে যায় না।